বরবাদ সিনেমার বিশাল একটি টুইস্ট আছে। তবে জেনে নেই আমিন খান এবং তান্ডব সিনেমার বেশ কিছু কথা। সোশ্যাল মিডিয়ায় সাড়া ফেলেছেন ওয়ালটন বিজ্ঞাপনের মাধ্যমে আমিন খান। এই বিজ্ঞাপন করে তিনি দর্শক মহলে আলাদা জায়গা করে নিয়েছেন। দর্শকরাও চান তিনি সিনেমা জগতে ফিরুক। এরই মাঝে শাকিব খানের সঙ্গে ঢাকা ক্যাপিটালস এবং ওয়ালটনের মধ্যে একটি চুক্তিবদ্ধ হয়েছে। তারা বিপিএল এর জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই জুটি যেহেতু এক হয়ে গিয়েছেন, সেই ক্ষেত্রে বলা যেতেই পারে তান্ডব সিনেমাতে তাদের একসঙ্গে দেখা যেতে পারে। তান্ডব সিনেমার ভিলেন হিসাবে নেওয়া যেতেই পারে আমিন খানকে। যদি এরকম হয় তাহলে সিনেমাটি অবশ্যই জমে যাবে, এরকমটাই আশা করছেন ভক্তরা। শুধু তান্ডব সিনেমার ঘোষণা আসলেও রায়হান রাফি এখন পর্যন্ত কোনো অফিসিয়ালি কিছুই বলেননি। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বরবাদ সিনেমার শুটিং। তবে বরবাদ সিনেমায় যিশু সেনগুপ্ত ভিলেন রূপে দেখা যাবে অনেকেই বলেছেন। তবে দর্শকের প্রতিক্রিয়া কেমন হবে যদি শাকিব খানকে নায়ক না বানিয়ে যিশু সেনগুপ্তকেই নায়ক করে দেয় বরবাদ সিনেমাতে? কারণ এর আগেই শাকিব খান বলেছেন বরবাদ সিনেমা দেখে দর্শক বলবেন ওয়াও, কি দেখলাম এই সিনেমাতে। এর মাঝে একটি টুইস্ট রেখে দিয়েছেন মেহেদী হাসান। দেখা গেল যিশু সেনগুপ্ত বা শাকিব খান কেউই ভিলেন নয়। সিনেমার লাস্টের দিকে আমিন খানকে ভিলেন রূপে নিয়ে আসা হয়েছে। তাহলে কেমন হবে দর্শকের প্রতিক্রিয়া, যেটা অনেক সিনেমাতেই দেখা যায়। এছাড়াও সিনেমাতে বাংলাদেশের একজন নায়িকা থাকবেন, তার নাম এখনও প্রকাশ করা হয়নি। এরই মাঝে জানা গিয়েছে মিশা সওদাগর, ইধিকা পাল সহ আরও অনেকেই এই সিনেমাতে অভিনয় করছেন। যদি নতুন করে শাকিব ও আমিন খান একই সিনেমাতে অভিনয় করেন তাহলে দর্শকরা লুটে নেবে, এমনটাই আশা করছেন নেটিজেনরা। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।